মানুষের সৃষ্টি ও রূহ প্রদানের বিষয়টি ইসলামে অত্যন্ত গভীর, রহস্যময় ও ঈমানকে নাড়া দেওয়ার মতো একটি সত্য। আল্লাহ তাআলা মানুষকে শুধু মাটি ও রক্তের একটি দেহ হিসেবে সৃষ্টি করেননি, বরং দেহের ভেতর একটি অতুলনীয় আমানত রূহ প্রদান করেছেন। এই রূহই মানুষের জীবনকে সচেতন ও আল্লাহর কাছে দায়িত্বশীল করে তোলে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মানুষের সৃষ্টির ধাপসমূহ বর্ণনা করেছেন। অতঃপর আমি তাকে অন্য এক সৃষ্টিতে পরিণত করলাম, অতএব সর্বশ্রেষ্ঠ স্রষ্টা আল্লাহ কত মহান। সূরা আল মুমিনুন। তাফসিরবিদগণ বলেন, এখানে অন্য এক সৃষ্টি বলতে মূলত মানুষকে বোঝানো হয়েছে, মানুষের রূহকে বোঝানো হয়েছে, কারণ এর আগ পর্যন্ত ভ্রূণ শুধুই জৈবিক এক সত্তা, কিন্তু রূহ প্রবেশের পরই তা একটি পূর্ণ মানব সত্তায় রূপ নেয়। আরেক স্থানে আল্লাহ তাআলা বলেন, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, বলুন রূহ আমার প্রতিপালকের আদেশের অন্তর্ভুক্ত। সূরা আল ইসরা আয়াত 85। এই আয়াত প্রমাণ করে যে রূহ আল্লাহর বিশেষ হুকুমে সৃষ্টি হয় এবং ফেরেশতারা কেবল আল্লাহর নির্দেশ বাস্তবায়নকারী মাত্র। অর্থাৎ রূহ ফুঁকে দেওয়া ফেরেশতাদের নিজস্ব ক্ষমতা নয়, বরং আল্লাহর সরাসরি আদেশে সম্পন্ন হয়। ইসলামী আকীদা অনুযায়ী মাতৃগর্ভে ভ্রূণের প্রতিটি স্তর, নুতফা, আলাকা, মুদগা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এই পর্যায়গুলো অতিক্রম করার পর এক নির্দিষ্ট সময়ে আল্লাহ একজন ফেরেশতাকে পাঠান, যিনি রূহ ফুঁকে দেন এবং ভবিষ্যতের গুরুত্বপূর্ণ চারটি বিষয় লিখে দেন। তবে এই সময়কাল ও প্রক্রিয়ার বিস্তারিত ব্যাখ্যা আমরা পাই মূলত সহিহ হাদিসের আলোকে। মাতৃগর্ভে রূহ ফুঁকে দেওয়ার সময়কাল সম্পর্কে সবচেয়ে সুস্পষ্ট ও নির্ভরযোগ্য ব্যাখ্যা আমরা পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে। এই হাদিসগুলো ইসলামী আকীদার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিত্তি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের সৃষ্টি তার মাতৃগর্ভে এইভাবে সংঘটিত হয়। প্রথম 40 দিন সে থাকে নুতফা, বীর্যকণা রূপে, এরপর অনুরূপ 40 দিন আলাকা, জমাট রক্তরূপে, এরপর অনুরূপ 40 দিন মুদগা, চিবানো গোশতের মতো রূপে। তারপর আল্লাহ এক ফেরেশতা পাঠান, যিনি তাতে রূহ ফুঁকে দেন এবং চারটি বিষয় লিখে দেন: তার রিজিক, তার আয়ু, তার আমল এবং সে সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান। সহিহ বুখারী এবং মুসলিম। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে মোট 120 দিন 4 মাস পূর্ণ হওয়ার পর ফেরেশতা এসে রূহ ফুঁকে দেন। অর্থাৎ গর্ভধারণের 4 মাস পূর্ণ হওয়ার আগ পর্যন্ত ভ্রূণে রূহ প্রবেশ করে না। এটাই জমহুর অধিকাংশ আলেমের মত। এ সময় ফেরেশতা শুধু রূহ ফুঁকে দেন না, বরং আল্লাহর আদেশে মানুষের জীবনে চারটি মৌলিক বিষয় লিপিবদ্ধ করেন। এটি প্রমাণ করে যে মানুষের তাকদির আল্লাহর জ্ঞানের অধীন, কিন্তু তবুও মানুষ তার আমলের জন্য দায়ী। এই হাদিসের ব্যাখ্যা ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই হাদিসে গর্ভ মাতৃগর্ভে মানুষের জীবনের সূচনা ও তাকদির নির্ধারণের একটি স্পষ্ট দলিল রয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, রূহ ফুঁকে দেওয়ার পরই ভ্রূণকে শরীয়তের দৃষ্টিতে জীবিত মানুষ হিসেবে গণ্য করা হয়। এর জন্য ইসলামী ফিকহে 120 দিনের পর গর্ভপাতকে অত্যন্ত কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে, শুধু প্রাণনাশের আশঙ্কা ব্যতীত।